2024 পানিহাটি চিড়াদধি উৎসবে আমাদের ভয়ঙ্কর অভিজ্ঞতা সাক্ষী হয়ে রইলাম আমরা প্রত্যেকেই। প্রিয় বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু পানিহাটিতে সেই মহা জাঁকজমকপূর্ণভাবে এখানে কিন্তু চিড়াদধি মহা মহা উৎসবের আয়োজন করা হয়েছিল। এখানে কিন্তু iskcon মন্দিরও থেমে নেই। আপনারা দেখতে পাচ্ছেন iskcon মন্দির এখানে কিন্তু লক্ষাধিক দর্শনার্থীদের জন্য খিচুড়ি ভোগ প্রসাদের ব্যবস্থা করেছিল। তো প্রিয় বন্ধুরা, কী ঘটেছিল এই পানিহাটি চিড়াদধি উৎসবে, তো সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, এখনও যারা আপনাদের mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, না হলে কিন্তু মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর আপডেট কিন্তু আপনারা মিস করে যাবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন বড় বড় কন্টেনারে কিন্তু আমাদের iskcon মন্দিরের মধ্যে এরকমভাবে কিন্তু চিড়া, দধি, সন্দেশ, কলা, আম প্রত্যেকটা জিনিস কিন্তু এইভাবে মিক্সড করা হচ্ছে, আর প্রত্যেকটাই কিন্তু ভক্তদের মধ্যে পৌঁছে দেওয়া হচ্ছে। আর শুধুমাত্র iskcon নয়, ইসকনের পাশ দিয়েও কিন্তু প্রচুর সম্প্রদায় রয়েছে, তারা কিন্তু ছোট ছোটোভাবে এইভাবে ভগবানকে ভোগ নিবেদন করছে। আপনারা প্রত্যেকেই জানেন এই চিড়াদধি উৎসবের মাহাত্ম্যটা। ভাবুন তো, ভগবান কত সুন্দরভাবে দণ্ড দিচ্ছে। বর্তমান সময় দাঁড়িয়ে আমরা দণ্ড দিতে গেলে আমরা কি করি? আমরা হয়তো তাকে পেটাই, মারি বা বিভিন্ন রকমভাবে বকাঝকা করি, কিন্তু দেখুন এখানে ভগবান কত সুন্দরভাবে ভক্তকে দণ্ড দিচ্ছে যে না, আমি ভক্তকে আপনাকে চিড়া দধি খাওয়াতে হবে। তো প্রিয় বন্ধুরা, সমস্ত কিছু বিস্তারিত তথ্য আমি ভিডিওর মধ্যে বলবো। এখানকার লীলা কথা আপনাদের হয়তো ভালো লাগবে, তা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা জানেন বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসেছেন, যে কারণে কিন্তু ভোরের বেলা তারা অনেকেই অভুক্ত আছেন, আর তার জন্যই কিন্তু ভক্তদের ঠিক এইভাবে প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল ভোরবেলাতে। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে সকাল 9টা 9:30টার সময় এই প্রসাদের ব্যবস্থা করেছে, কারণ অনেক ভক্তরাই তো দূর দূরান্ত থেকে এসছে, যে কারণে এখানে কিন্তু ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা ছিল। তো যাই হোক, আপনারা যারা এবছর আসতে পারেননি তারা অবশ্যই মন খারাপ করবেন না, তারা পরবর্তী বছরের জন্য অবশ্যই অপেক্ষা করবেন আর এই সুন্দর আনন্দের লাভ আপনারা পাবেন। তো প্রিয় বন্ধুরা, এই স্থান থেকে আমরা এখন যাব ঠিক বাইরে গঙ্গার তীরে বহুত স্থান রয়েছে, সেই সব স্থান আপনাদের আমি দর্শন করাবো এবং পরবর্তীতে আরও বেশ কয়েকটি পার্ট আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন কত ভক্ত এই গঙ্গার তীরের চারিদিকে এখানে বসে আছেন, তারা প্রসাদের জন্য কিন্তু এখানে বসে আছেন। কেননা যে কোনো স্থানে এই লীলাভূমি ভগবান তথা মহাপ্রভু নিত্যানন্দ প্রভু লীলা করেছেন, প্রত্যেকটা স্থানে যেমন তাদের মাহাত্ম্য রয়েছে, ঠিক তেমন প্রসাদেরও প্রচুর মাহাত্ম্য রয়েছে। তো তার জন্য দেখতেই পাচ্ছেন গঙ্গার তীরে প্রভুজিরা ঠিক এইভাবেই কিন্তু চিড়াদধি ভোগ নিবেদন করে। আর এরই মধ্যে যাদের শুদ্ধ দৃষ্টিভঙ্গি রয়েছে তারা কিন্তু দেখতে পায় এখনও চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু তিনি কিন্তু আসেন এই প্রত্যেক ভক্তদের ভিড়ে, এখান থেকেই তুলে হয়তো চিড়াদধি তিনি নিজে খান, তার ভক্তকে খাইয়ে দেন। প্রিয় বন্ধুরা, ভাবুন তো, এমন দুর্লভ এই মুহূর্ত সত্যি এই লাভ পাওয়ার জন্য কিন্তু আমার ভীষণ লোভ লাগে। তো চলুন আমরা আরও বিস্তারিতভাবে জেনে নিই এই লীলা কথাটি।
রাঘব ভবন আপনারা জানেন যে চৈতন্য মহাপ্রভু কয়েকটা স্থানে কিন্তু বিরাজমান করেন, আর তার মধ্যে কিন্তু এই রাঘব ভবন অন্যতম। এই রাঘব ভবন থেকে কিন্তু প্রতি বছর এবছরও কিন্তু রথের সময় এখান থেকে কিন্তু রাঘবের ঝালি যায়। মানে ধরুন রাঘব পণ্ডিতের যে বোন ছিল বা তারা যারা ছিল তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু চৈতন্য মহাপ্রভুর জন্য বিভিন্ন রকমের আমসত্ত্ব, নাড়ু অনেক কিছু কিন্তু তৈরি করতো, যে মহাপ্রভুর জন্য তারা কিন্তু পাঠিয়ে দেবেন। তো প্রিয় বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভক্তরা আম ছুলছে, ছুলে কিন্তু সেগুলো কিন্তু এখানে মিক্সড করছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই যাবে সেই চিড়াদধির মধ্যে, আর তারপর সেগুলো ভক্তদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। তো যাই হোক, সেই রাঘব ভবনে কিন্তু আপনারা আসতে পারেন, আর এসে কিন্তু আপনারা এই দুর্লভ দর্শন আপনারা কিন্তু পেতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই পানিহাটি মন্দিরের যিনি রাধাপাদ প্রভু, তিনি কিন্তু কঠোর পরিশ্রম করে এই যে বিশাল বড় যে একটি ফেস্টিভ্যাল, তিনি কিন্তু খুব দায়িত্ব সহকারে পালন করে। তো দেখতেই পাচ্ছেন ভক্তরা কত সুন্দরভাবে এখানে এগুলো মিক্সড করছে। এবার আপনারা ভাবছেন যে আপনারা এই সেবায় অংশগ্রহণ করতে এবছর পারেননি, তবে পরবর্তী বছরের জন্য অপেক্ষা করুন। আর আপনারা যদি চান চিড়া, দধি বা মিশ্রি বা চিনি এবং আম, কাঁঠাল এই জাতীয় জিনিস আপনারা ডোনেট করতে চান, অবশ্যই আপনারা মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন। তো দেখতেই পাচ্ছেন যে খিচুড়ি ভোগ প্রসাদ ছিল, তার জন্য কিন্তু এখানে রেডি হচ্ছে বস্তাকে বস্তা আলু। আর এগুলো প্রত্যেকটা জিনিসই কিন্তু সম্ভব আপনাদের অনুদান বা ডোনেশনের মাধ্যমে, কারণ আপনাদের মতন সহৃদয় ব্যক্তিত্ব এখনও আছে বলে ভক্তদের মাঝে iskcon মতন এরকম একটা চ্যারিটি ট্রাস্ট, যেটি প্রভুপাদের দ্বারা তৈরি, তো তারা কিন্তু প্রতিনিয়ত ভক্তদের এইভাবেই প্রসাদ পাইয়ে যাচ্ছে। বিশাল বড় বড় কন্টেনার, বড় বড় কড়াইতে করে তৈরি হচ্ছে খিচুড়ি, আর সেগুলো গরমাগরম চলে যাচ্ছে ভক্তদের সামনে। আর ভক্তরা এই সুস্বাদু প্রসাদ পেয়ে তারা কিন্তু আনন্দে উৎফুল্লিত হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে ইস্কনের প্রত্যেকটা প্রসাদ খুবই ডেলিসিয়াস এবং সুস্বাদু। তো যাই হোক, যেটা বলছিলাম, তো রাঘব ভবন এখানে কিন্তু চৈতন্য মহাপ্রভু প্রতিনিয়ত এখানে বিরাজমান করেন। আপনারা যারা পানিহাটিতে আসবেন তারা অবশ্যই রাঘব ভবনে প্রথমে যাবেন, তারপর আপনারা বাদবাকি স্থানগুলোকে আসবেন, যেমন আমাদের iskcon মন্দির রয়েছে, দণ্ড মহাতলা রয়েছে, গঙ্গার পাড় রয়েছে, গঙ্গা স্নান রয়েছে, এমন অনেক কিছু রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমাদের যে পুলিশ প্রশাসন রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে চলেছেন, তারা কিন্তু এইভাবেই কিন্তু আমাদেরকে কোঅপারেট করে চলেছেন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই স্থান যেখানে হচ্ছে দণ্ডতলা, আর এখানে কিন্তু প্রচণ্ড ভিড়, আর এই ভিড় ঠেলে আমাদের কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো ভিডিওটি অনেক বড় হয়ে যেত, যদি কিনা আমি তার মধ্যে কাটছাট করে আপনাদের এই 20 মিনিটের মধ্যে বা 17 মিনিটের মধ্যে আপনাদের দেখাচ্ছি, তবে সেকেন্ড পার্টের মধ্যে আপনাদের আরও দেখাবো। কেননা দেখুন, একদিনের মধ্যে ভিডিও করে মিক্সিং করে ভয়েস ওভার দিয়ে তারপর আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো নেটওয়ার্কের বিভিন্ন প্রবলেম, যে কারণে সম্পূর্ণ আপনাদের সামনে আমি তুলে ধরতে পারলাম না। তবে নেক্সট পরবর্তী পার্টে আপনাদের আরও ডিটেলসে আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর এই গঙ্গার তীরে কিন্তু অনেক সম্প্রদায় রয়েছে, তারা কিন্তু বিভিন্ন আখড়া করে করে এই স্থানে আসেন। আর এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই গঙ্গার তীর। আর এই গঙ্গার তীরে কিন্তু প্রচুর ভক্ত সকালবেলা থেকে কিন্তু এই স্থানে এসে ভিড় জমান এবং রাজ্য সরকারের সহযোগিতা এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় এই স্থানে কিন্তু প্রচুর ভক্তদের সমাগম হয় আর ভক্তদের সহযোগিতা তারা কিন্তু প্রতিনিয়ত করেন। তো দেখতেই পাচ্ছেন iskcon মন্দিরের মধ্যে প্রবেশ করতেই দেখি ভক্তদের মধ্যে আনন্দের আর সীমা নেই। নৃত্য করছে, কীর্তন করছে, দু বাহু তুলে হরিনাম করছে। আর তারই মাঝে আমি কিন্তু চলে এসেছি। আর আপনারা যারা বাড়িতে আছেন তাদের মাঝে আমি কিন্তু এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। তো প্রিয় বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জন এবং আপনার আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা বাড়িতে বসে এই পানিহাটি চিড়া দধি উৎসব তারা দর্শন করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে ভক্তরা কিন্তু প্রতিনিয়ত রাত দিন এক করে তারা কিন্তু সেবা কার্য চালিয়ে যাচ্ছে শুধুমাত্র আপনাদের সহযোগিতার জন্য। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসুন, প্রত্যেকে এসে হাতে হাত লাগিয়ে আমরা প্রত্যেকেই এই সহযোগিতায় অংশগ্রহণ করি এবং এই বৃহৎ কাজে আপনারা লাভবান হন। তো প্রিয় বন্ধুরা, এবছর আপনারা যারা আসতে পারেননি অবশ্যই পরবর্তী বছরের জন্য অপেক্ষা করুন আর ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
হরিনাম হরিনাম। ওহে বৈষ্ণব, বললাম হরিনাম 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 হরিনাম। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.
কাউকে বসে দেবো না পিছন দিয়ে।
আগে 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 নিচে আবার আলু বাসছে, আলু
মানুষের অসুবিধা করে।
চলুন চলুন,
আগে যান।
গেছে ওইদিকে হয়ে গেছে।
করার কত উপকারিতা রয়েছে, আমরা আগে পড়েছি আর এখন পড়ে কি উপকার পেলাম আপনারা বলবেন অনেকে। তো কি সুন্দরভাবে সাজানো হয়েছে, বিভিন্ন থিম রয়েছে, রয়েছে, আমরা কিভাবে আমাদের জীবনে প্রয়োগ করব, ব্যক্তিগতভাবে, দলগতভাবে, বিভিন্ন মিশন ঠিক রয়েছে। এবং শুধুমাত্র ব্যাস হয়ে গেল এটা নয়, এটা যথেষ্ট নয়, আমাদেরকে সেটাকে ব্যবহারিকভাবে প্রয়োগ করতে হবে। সারা
আমি কিচেনে কিচেনে দাঁড়াও এক মিনিট, কিচেনে কিচেনে দাঁড়াও এক মিনিট।
उधर पूरी लेने गए।
ফটাফট করে লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করুন।
থালা ওদিকে রাখবেন।
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, হরে কৃষ্ণ।
আচ্ছা, মন্দিরে বসে খাবেন, ওখানে বসে খাবেন? মন্দিরে
এখানে শেষ হয়ে গেলে কিছু এখানে দিয়ে দেবেন, এখান থেকে তুলে আর নেই কিন্তু।
ঠিক আছে, এখানে আর আসতে হবে না দ্বিতীয়বার। ঠিক আছে, তা আমি
তোমার থালা নিয়ে আসো না।
হ্যাঁ পাবো।
হরে কৃষ্ণ।
গেলে পরে গান গাওয়া যাবে। সারাদিন প্রোগ্রাম।